ছুটে চলেছে Glovo, ছুটে চলেছে Wolt। ইউরোপের সবচেয়ে পপুলার দুইটি ফুড ডেলিভারি কোম্পানি নিয়ে আজকের video.
Are you ready for it?
বর্তমান ইউরোপের মোটামুটি সব দেশেই Glovo এবং Wolt। Wolt এখানে WOLT উচ্চারণ হয়, বাট ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজে বেশিরভাগ দেশেই ডাব্লিউকে ভি উচ্চারণ করা হয়, সো আমরা বলি Wolt। আর এই দেখুন Glovo, এই মহিলাও কাজ করছে। ছেলে মেয়ে নারী পুরুষ নির্বিশেষে কুরিয়ার ডেলিভারি জব বা ফুড ডেলিভারি জব এখন গোটা ইউরোপ জুড়ে বেশ পপুলার। এটা একটা ফ্রিল্যান্সিং পজিশন, ফ্রিল্যান্সিং ওয়ার্ক। আপনি যত খুশি তত কাজ করতে পারেন, তবে মাসে 160 ঘন্টা পর্যন্ত ফুল টাইম কাজের কাউন্ট হয় এবং বাকি কাজ করলে সেটা ওভার টাইম। শুধু দিনে নয়, রাতেও আপনি করতে পারেন। এরকম Glovo cycle দিয়ে করতে পারেন, স্কুটার দিয়ে করতে পারেন। স্কুটার বলতে আমরা এখানে বুঝি 49 সিসির যে বাইকগুলো, যেগুলোতে গিয়ার লাগে না এবং এগুলো চালাতে কোনো লাইসেন্সেরও প্রয়োজন নেই। তো আমার পিছনে দেখুন সকালবেলা করে লাইন পড়ে গেছে, ভোল্ট ভোল্ট ভোল্ট, খালি ভোল্ট।
ভোল্ট, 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 চারিপাশে ভোল্ট, ভোল্টের সমারোহ, ভোল্টের কারখানায় সব কুরিয়ার ডেলিভারি।
শুধুমাত্র একটা রেস্টুরেন্টের সামনেই এই ভোল্টের লাইন। তো দেখুন রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে ইনি একটি বয়স্ক লোক, ইনিও কিন্তু ভোল্টের কুরিয়ার ডেলিভারি কাজ করছে। এই খাবারগুলো উনি ওনার পেছনের ব্যাগে ভরবে এবং আমি কন্ট্রাক্ট করার জন্য চলে এসেছি এই যে লোকাল নভিসদের যেই Glovo অফিসে তাদের সাথে। তো মোটামুটি কন্ট্রাক্ট ডান, আমাদের ওয়ার্ক পারমিটগুলো রেডি। তো সব সময়ের সর্বশেষ এবং বিস্তারিত সত্য আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনি কোনোভাবেই মিস না করেন। তো চলুন দেখে আসি যারা এরকম কাজ করছে ফুড ডেলিভারিতে Wolt, Glovo, তো তাদের এই নভিসদ শহরে সার্বিয়ার থাকার পরিবেশটা কেমন হবে।
Are you ready for it?
অনেকেই প্রশ্ন করছেন যে যারা কুরিয়ার ডেলিভারির কাজে আসতেছেন তাদের থাকার পরিবেশটা কেমন হবে বা এক রুমে কয়জন। তো রুমগুলো এখনো রেডি হয়নি, রুমগুলোর কাজ চলছে, আমরা সেট আপ দিয়েছি। তবে 18টা রুম আমরা বুকিং করেছি। আমাদের মোট 53 জনের অ্যাকোমোডেশন, 3 জন হাই স্কিল তাদের জন্য সিঙ্গেল অ্যাকোমোডেশন এবং 15 জন রুমে দুজন করে। তো আমরা আপাতত 33 জনের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছি যেখানে আসতেছে। তো প্রত্যেকটা রুমে দেখুন দুটা করে সিঙ্গেল খাট, এখনো টেবিল আনা হয়নি, দুটা করে সিঙ্গেল খাট থাকতেছে, সাথে আলনা থাকবে, ওয়াশরুম থাকবে। রুমগুলোর এখনো কাজ চলছে এবং এটা রিমন্ট করা হচ্ছে। আমরা একটা এই বিল্ডিং এর ইয়ের সাথে আলাপ করেছি যে ইনচার্জে, এবং আমাদের ভাড়া এবং অন্যান্য বিষয়গুলোও তারা হচ্ছে দেখেছে। তো মজার ব্যাপার, জায়গাটা খুবই ভালো।
আপনাদেরকে দেখাই, জানলা খুলেও দেখাতে পারি। তো বেশ চমৎকার জমজমাট জায়গা। এখানে আপনার ওই যে ওখানে মার্কেট, দোকানপাট সবই আছে। তো সুন্দর অ্যাকোমোডেশন, সুন্দর লোকেশন, পাশে আছে পার্ক, গ্রিন সিনারিও। আসলে এটা বেশ ভালো আর কি, এটা নভিসদেই। তো ভালো লাগবে পরিবেশটা, যেহেতু এই পরিবেশে এখানে একটা টেবিল দরকার, দুটো চেয়ার দরকার। এইরকম রুমগুলো সব পাশাপাশি। তো আমাদের তিনটা রুম এখনো কাজ চলছে ওয়াশরুমের। আমি লাইট জ্বালায় দেখানোর চেষ্টা করি। ওয়াশরুম এখনো কাজ চলছে, ক্লিয়ার হয়নি। তো রিমোট বা কিছু কনস্ট্রাকশনের কাজ এখনো চলছে, তার টার ঝুলছে। তো মোটামুটি এই ফ্লোরে আছে হচ্ছে 15টা রুম, আর তিনটা রুম আছে নিচে, তিনটা রুম আছে নিচে। তো এখানে এক একটা রুমে দুজন করে থাকতে পারবেন এবং খুবই চমৎকার পরিবেশ। আপনাদেরকে যদি দেখাই, সবগুলো রুমের পাশাপাশি। তো এখানে যারা আসবেন, কাজকর্ম এখনো চলছে, আশা করি এরা আরো এক মাস টাইম চেয়েছে। এক মাস পরেই আমাদের কুরিয়াররা এই রুমগুলোতে চলে আসতে পারবে। এই রুমে এখনো ফার্নিচার টার্নিচার কিছু আনা হয়নি। তো মোটামুটি এক মাস পরেই আমাদের যারা কুরিয়ার ডেলিভারি ওয়ার্কার এই নভিসাদ শহরে যারা থাকবে, তারা কিন্তু এই অ্যাকোমোডেশনের অফারটা নিতে পারে, তারা এখানে থাকতে পারে কোম্পানির পক্ষ থেকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। থাকা নিয়ে কোনো সমস্যা নেই, অনেক সুন্দর পরিবেশ। ইভেন আমি বলবো পোল্যান্ডের থেকেও বেটার পরিবেশ, কারণ অন্যান্য জায়গায় এক রুমে চারজন বাঙ্ক বেড করে, এখানে বাঙ্ক বেডের সিস্টেম নেই। রুমটা যদিও ছোট, প্রত্যেকটা রুম 17 স্কোয়ার মিটারের। রুম ছোট হলেও আপনার দুজন মানুষ অনায়াসে খুব ভালো মতো থাকতে পারবে। তবে রুমের মধ্যে রান্নাবান্না করা নিষেধ, রান্নাবান্নার জন্য কিচেন কিন্তু আলাদাভাবে তৈরি করা আছে।
তো আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। লাইক করবেন ভিডিওটিতে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.